শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, যারা আমাদের হানাফি মাযহাবের বাহিরে, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের বাহিরে, ওনারা ইতিমধ্যে আমাদেরকে ফতোয়া দিয়েছেন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা, এভাবে রসুলকে দাঁড়িয়ে সালাম দিই। এটাকে ওনারা বেদাতের ফতোয়া দিয়েছেন। আপনারাই লক্ষ্য করুন, ওনারা আল্লামা সাইদির স্মরণে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামের তালেই আল্লামা সাইদিকে সম্মানার্থে সালাম দিচ্ছে বা কাসিদা গাচ্ছে। তো আপনারাই বলুন যে যারা আমাদেরকে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতু সালামকে বেদাতের ফতোয়া দিয়েছে, তারা আজকে কোন দলিলের ভিত্তিতে এইভাবে সালাতু সালাম পাঠ করছে বা এইভাবে তাদের শাইখকে স্মরণ করছে?
অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম।